হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো আমরা প্রোগ্রাম স্পটে এসে রেডি টেডি হয়ে গেছি। তো ফুচকা এনেছে, মানে প্রোগ্রাম শুরু হওয়ার অনেক লেট, ওই জন্য ফুচকা এনেছিল, তাই ফুচকা খাচ্ছিলাম। আর চাউমিন এনেছিল, তারপরে স্যুপ এনেছিল, কফি এনেছিল, এসব খেয়ে নিলাম। তো নিয়ে প্রোগ্রাম স্পটটা তোমাদেরকে শেয়ার করছি। তো প্রোগ্রামটা ফাইনালি আমাদের তাড়াতাড়ি হয়ে, মানে তাড়াতাড়ি না, 3টের দিকে শেষ হয়েছিল, অনেক লেট করেই। তো স্করপিও করে তার পরের দিন আমরা প্রোগ্রামে যাচ্ছিলাম, তো তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো কালকের ভিডিওটা আমি বেশি বড় করতে পারিনি, যেহেতু কাছেই স্পটটা ছিল, ওই জন্য কি আর ভিডিও করবো, রুম থেকে বেরিয়েই কিছুটা গিয়েই প্রোগ্রাম ছিল, তো সেই জন্য আর করা হয়নি। তো তারপরের দিনের ভিডিও এটা। তো এবার গিয়ে এত গরম ছিল, আর তারপরে হলো ভিডিও খুব একটা করা হয়নি, কিছু কারণের জন্য করিনি আমি। তো চলো সেটা নাই বা শুনলে, তো দেখতে থাকো। ওই ব্রিজটা দেখো কত বড়, শেষ হচ্ছে না। তো খুব মজা করেছিলাম হয়তো, আর সবাই মিলে একসাথে থাকলে না খুব মজাই হয়, একটা অন্যরকমই মজা। যারা জানো হোস্টেলে থাকো তারা তো জানোই, একদিক থেকে বাড়ির জন্য মন খারাপ হয়, আবার একদিক থেকে সবাই মিলে থাকার একটা আনন্দই আলাদা। যখন বাড়িতে যাওয়া হয় তখন এই কথাগুলো সব মনে পড়ে, তো খুব একটা ইমোশনাল জিনিস। তো চলো যাওয়া যাক আর কি। দেখো ব্রিজটা আর কি শেষই হয়নি, তো একটু বলতে গিয়ে মনটা একটু খারাপ হয়ে গেল সবার জন্য, যেহেতু ভিডিওটা আমি অনেক দিন পরেই আর কি মানে এডিট করছি, ওই জন্য। ব্রিজটা খুব সুন্দর লাগছিল তাই দেখাচ্ছিলাম আর কি। আর আমরা প্রোগ্রাম স্পট আজকে একটু দূরেই আছে, আমরা 4:30 নাগাদ বেরিয়ে গেছি রুম থেকে। তো এখন বাজে হলো 4:50, না 4:30 না, 3:30 3টে নাগাদ বেরিয়ে গেছি। এখানটায় আসতে আমাদের বেশ ভালোই টাইম লাগলো। তো আজকে মুজফ্ফরপুরের দিকে আর কি কাজ আছে, তো সবাই মিলে আর কি যাচ্ছি। আর এতদিন পরে ফাইনালি হলো আমি মানে আমাদের সবাই একসাথেই যাচ্ছে গ্রুপটা, আর নয়তো সব প্রত্যেক দিনই প্রায় আলাদা মানে অন্য গ্রুপের সাথে যেতে হয়, মানে ওখানকারই সবাই, কিন্তু হলেও নিজেদের মধ্যে চেনাশোনা কেউ হয়তো একজন থাকে, এরকম ব্যাপার। কিন্তু আজকে সবাই আমরা টোটালি যারা চিনি, মানে ছোটো থেকে একসাথেই আছি, আমাদের ওই সাইডে বাড়ি, সবাই মিলে একসাথে আছি, তো ভীষণই তো মজা হচ্ছে। তো কি বলবো, আর গান শুনতে শুনতে যাচ্ছিলাম, বেশ ভালোই মজা করছিলাম। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তো ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি। এটা আমাদের মুজফ্ফরপুরে কাজ ছিল হোটেলটাও, হোটেল রিসর্টটা খুব সুন্দর ছিল। হোটেল এরা তো সব লসেই বিয়ে করে, ওই জন্য খুব ভালোই লাগে।
তো চলো একে একে সবাই ঢুকছে, আমিও ঢুকে যাই। আর সবাই যেহেতু আছি তো ওই জন্য ভিডিওটা করছি। আর একা একা থাকলে না তখন আর ভিডিও করতে ভালো লাগে না, সবাই থাকলে তখন বেশ ভালোই লাগে। তো একা একা নিজের মতন ভিডিও করতে অন্যদিন কেমন লাগে, ওই জন্য করা হয় না। তো দেখো রিসর্টটা এত সুন্দর করে সাজিয়েছে না, দারুণ লাগছিলো, তাই আর কি শেয়ার করলাম। আর দেখো স্টেজটাও খুব সুন্দর। তো আমি রেডি টেডি হয়ে আর কি কিছুটা রিলস বানিয়ে নিয়েছি, সেটা আমার কাজ আর কি, ডেলিকার রুটিন রিলস বানানো। তো অন্যদিন নাচ টাচ হয় না, কারণ অন্যদের সাথে যাই তো কেমন কেমন লাগে নিজেরই, কি বলবে কি ভাববে ওই জন্য। তো আজকে যেহেতু সবাই একসাথে এসেছি ওই জন্য হলো রিলস বানাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। আর রুম টুমও আমাদের খুব সুন্দর দিয়েছিল ওই জন্য। তো চলো, প্রত্যেকদিনই রুম দেয় ভালোই, খারাপ কখনোই দেয় না। তাও নিজেদের কেউ একটা না থাকলে না সেই সাহসটা পাওয়া যায় না যে আমি আমি পারি বা আমি করি, এই একটা মানে ওই জন্য। তো চলো দেখতে থাকো কেমন লাগছে, কিন্তু কমেন্টে জানিও। রিলসগুলো আমার ইনস্টাতে আইডিতে পেয়ে যাবে, প্রিয়াঙ্কা সরকার 1649 এই আইডিটায়। তো চলো শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।